Hello guys, welcome to my YouTube channel. আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এমনকি ভালোবাসা। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। লাস্ট পর্যন্ত দেখে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানেই বলে রাখতেছি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর কি মাঝখান থেকে কয়েকটা ক্লিপ টেনে দেওয়া হয়েছে। আর এটা সম্পূর্ণই ভিআর র্যাঙ্ক, ঠিক আছে, কি করা কোনো জায়গা থেকে কাটা ছিল না, এটা সম্পূর্ণই ভিআর র্যাঙ্ক। তো দেখতে থাকুন।
Head there. I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Hello Rafi ভাই।
Heads up! Enemy dropping close. Got a gun.
Guys দেখেন এই জায়গায় আমার একটা টিমমেট নক হয়ে যায়, একটা এনিমি মেরে দেয়।
Help me!
কিছুক্ষণ পরে আরেকটা টিমমেট আমার নক হয়ে যায়, দেখেন, দেখতে থাকুন।
Help me!
সবাই কোন দিকে এদিকে
صاحبي واحد راح ينود، واحد راح ينود،
واحد حبة.
واحد راح ينود من وراكم، هذا في القلب، هذا في القلب.
رقم أربعة، رقم أربعة. أوكي توكن حبيبي، جيبين توكن حبيبي، توكن ده، توكن ده. أوكي توكن ده رافي، توكن ده رافي، توكن ده.
عاوز زي
তুমি বন্ধ করে দাও ওখান দিয়ে, ওদিক দিয়ে।
صاحبي اعطيه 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 الدراهم وخليهم يمشي لك.
এ চুপ কর খেলা, এত বেশি কথা কষ্ট।
তো গাইস এখান থেকে আমার টিমমেটরে আমি রিভাইভ দিতেছি। তো রিভাইভ দেওয়ার পরে কি হয় দেখতে থাকুন। রিভাইভ দেওয়ার পরে রিভাইভ দেওয়ার পরে দেখেন আমার একটা টিমমেটকে একটা উপর থেকে একটা এনিমি প্রচণ্ড জ্বালাতন করতেছে বরাবরের মতন। তো জ্বালাতন করার পরে আমি সেখানে যাই, তো আমার হাতে স্নাইপার। তো আমার বন্ধু ওখান থেকে মানে আমার টিমমেটে তার এনিমিকে ডাউন করে ফেলাইছে। বাট তারপরে কি হয় দেখেন, কিলটা আমি কীভাবে চুরি করি। ফার্স্টে আমি একশো নিরানব্বই ড্যামেজ দিই, তারপরে আপনার একশো ড্যামেজ দিই। আমার টিমমেট কিলটা চুরি করে ফেলায়, তারপরে কিলটা ওঠার পরে আমি আবার চুরি করে ফেলাই। তো ভিডিওটা খুবই মানে ফানি টাইপের, তো ভিডিওটা দেখতে থাকুন, তারপরে কি হয় সেটা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে বা কীরকম লাগছে আপনাদের কাছে। তো এখান থেকে ভিডিওটা কিছুক্ষণ টেনে দেখছি, ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাই কিছু ক্লিপ টেনে দিলাম। তো আমার একটা টিমমেটকে এনিমি নক করে ফেলায়, নক করে ক্লিয়ার দিয়ে ফেলায়। তো আমি রিভাইভ দিতে যাচ্ছি, রিভাইভ দেওয়ার পরে কি হয় দেখেন আমার সাথে। তো রিভাইভ দিয়া আমি এই যে রিভাইভটা দিলাম, রিভাইভটা দিয়ে কেবলমাত্র বাইরে এলাম, আরেকটা এনিমি আমাকে নক করার জন্য দেখেন না কীভাবে এনিমি আমার কি করতেছে। তো এনিমিটাকে আমি এমটি ফোরটি জাতা দিয়া নক করে ফেলাই, নক করে ফেলাই দিয়া কিলটা ক্লিয়ার করে দিয়া মিনিগেট মারি। তো মিনিগেট মারা আমি এখন যাবো হলো আপনার ফ্যাক্টরির দিকে যাওয়া হবে। তো ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস আমরা ফ্যাক্টরির দিকে যাওয়ার জন্য রওনা দিচ্ছি, আর সামনে দেখেন একটা এনিমি আমাকে কি ড্যামেজটা দিতেছে, কতটুকু ড্যামেজ দিয়ে ফেলাইছে। ধরে আমি একে ফোরটি সেভেন ধরে আমি নক করে ক্লিয়ার দিয়ে ফেলাই। তো এই পাশে আরেকটা এনিমি আছে, তো সেটাও আমাকে মানে প্রচন্ড ড্যামেজ দিতেছে। তো দেখেন ভিডিওটা, আবার উপর থেকে একটা এনিমি আমাকে প্রচন্ড ড্যামেজ দিতেছে। তো ঘরের উপরে একটা আর ওই উপরে একটা। তো দেখেন কোনটাকে, এটাকে প্রথমে আপনার ক্লিয়ার দিই, মারি। প্রথমে আপনার দুইটা বম মারি, বম মারার সাথে সাথে এই এনিমিটার ব্যাগটা ফাইটা যায়। ব্যাগ ফাইটে গেলে এনিমিটাকে প্রচন্ড একটা ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পরে এই এনিমিটাকে ক্লিয়ার দিয়ে ফেলাই। তো ক্লিয়ার দেওয়ার পরে দেখুন পরের ভিডিওটা দেখতে থাকুন। তো আমি ঘরে থেকে নাইমা আসলাম, নাইমা আসার পরে আমার একটা টিমমেট, দুই নম্বরের টিমমেটটা উপরে গেছে। তো দুটো এনিমি না তিনটে এনিমি করতে পারি না, তো এনিমি গেছে। তো আমার টিমমেটটাকে নক করে ফেলায়। নক করার পরে দেখেন আমি কি করি, আমি আপনার এমপি ফোরটি দিয়ে প্রচণ্ড একটা ড্যামেজ দিই, প্রচণ্ড একটা ড্যামেজ দিয়ে একটা নক করি। তো এই পাশে আরেকটা আছে, তো এটারও আমি নক করতে যাচ্ছি কিন্তু নক হচ্ছে না, ব্যাক করে ফেলায়। তারপরে দেখেন এটাকে আমি নক করে ফেলাই, পুরো টিম ওয়াইপাই করে দিই। টিম ওয়াইপাই করে দেওয়ার পরে দেখেন আমি একটু লুট করতেছি, লুট করে তো একটু লুট কইরা আমার টিমমেট আছে, টিমমেটের রিভাইভ দিতে নিয়ে নিচে যাবো এখন। তো দেখুন, তো এখান থেকে আমার টিমমেটটা আমি রিভাইভ দিই, রিভাইভ দিয়ে উপরে যাচ্ছি। উপরে যাওয়ার পরে এই সাইড থেকে একটা গাড়ি বাবা, গাড়ি বাবা গাড়ি লয়ে আইতেছে। তো গাড়ি বাবার একটা ড্যামেজ টিম ওয়াইপ করে দিলাম, গাড়ি বাবার টিম ওয়াইপ করে দিয়ে আমি উপরে গেলাম। উপরে যাওয়ার পরে কি হয় দেখেন গাইস, উপরে যাওয়ার পরে দেখেন আমার কি হয়, দেখতে থাকুন উপরে যাওয়ার পরে কি হয় আমার সাথে। তো এখান থেকে আমি লোড করি, লোড করার পরে গাড়ি লই, গাড়ি লইয়া উপরে যাচ্ছি। তো উপরে যাওয়ার পরে আমার টিমমেটরে একটা এনিমি প্রচন্ড ড্যামেজ দিতেছে। তো আমি উপরে যাওয়ার পরে দেখেন কি হয়, এই পাশে বাম পাশে একটা এনিমি, ডান পাশে একটা এনিমি, সামনেও একটা এনিমি। তো সামনের এনিমিটাকে আমি একে ফোর্টি সেভেন দা প্রচন্ড একটা ড্যামেজ দিয়ে আপনার কিলটা করে ফেলাই। তো কিলটা ক্লিয়ার দিই, ক্লিয়ার দেওয়ার পরে দেখেন গাইস আমার সাথে কি হয়, পুরো স্কোয়াড মনে করেন একটা প্লেয়ারে শেষ করে দেয়। তো এখান থেকে দেখেন আমাকে দুটো এনিমি, আমি একটা এনিমিকে নক দিতেছি, মানে ড্যামেজ দিতেছি একে ফোর্টি সেভেন দা, তো আমার আরেকটা এনিমি মেরে দেয়, মেরে দিয়ে নক করে ফেলায়। তো নক করার পরে দেখেন আমার টিমমেটের রিভাইভ দিতে লিয়ে যাবো, তো আমার টিমমেট পুরা স্কোয়াড, পুরো স্কোয়াড আমার শেষ হয়ে যায় সেই জায়গায়। দেখেন কিভাবে এই জায়গা থেকে আমার টিমমেট একটা কিল করে, তো কিল করে একটা এনিমিকে নক দিতেছে একে ফোর্টি সেভেন দিয়া। তো ড্যামেজ দেওয়ার পরে তো দেখেন কি হয়, কিভাবে আমার স্কোরটা সাথে সাথে শেষ হয়ে যায়। তো গাইস এই জায়গায় আমার দুই নাম্বার প্লেয়ার রিভাইভ দেওয়ার জন্য চেষ্টা করতেছে, আর তিন নাম্বার প্লেয়ারের নেট নাই, পুরো উনিশশো টোকেন তার কাছে, তো তার নেট নাই। আমার দুই নাম্বার প্লেয়ার টিমমেট অনেক চেষ্টা করতেছে রিভাইভ দেওয়ার জন্য, তো লাস্ট পর্যন্ত রিভাইভ দিতে পারলো না। তো ভিডিওটা আজকে এই জায়গায় শেষ করা হচ্ছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।